ভাগ্য এই বিষয়টা অ্যাকচুয়ালি আসলে এটা সঠিক একটা বাক্য না। এটা মেন কথা হচ্ছে যে আপনি আপনার অবস্থানের উপরে নির্ভর করে আপনার গাইড নিতে হবে। আপনি যদি পরিপূর্ণ গাইডলাইন না মেনে ম্যাক্সিমাম গাইডের ব্যবসা যারা করতেছে তারা ধোকা শিকার হচ্ছে কেন? কারণ তারা পারফেক্ট জায়গায় পারফেক্ট মালটা নিতে পারতেছে না।
হুম হুম
আপনার হাটে যে মালটা চলবে আপনি ওটা না নিয়ে আপনি শোরুমের মালটা নিয়ে গেছেন। জ্যাকেটের ভিতরে এরকম জ্যাকেটগুলো থাকে, ছেলে মেয়ে মিক্স থাকবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে আমাদের এই যে লং ফ্রকেরও আপনার এই যে গাইড আছে।
হুম
দেখেন এই বছরের নতুন মাল, একদম চকচকা মাল, মাত্র 6500 টাকার ভিতরে আপনি বেবি শিট গাইড নিতে পারবেন।
হুম হুম। কত পিস থাকবে ভাইয়া?
এটার ভিতরে 300 থেকে 350 পিস মাল থাকে, কিন্তু অনেকে বলে 400 550 পিস। চান এই যে মাত্র 10,000 টাকার ভিতরে সুইট শার্টের আপনার 180 থেকে 200 পিসের মাল হবে, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো।
হুম। এগুলো। আসসালামু আলাইকুম আমিনুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। ভাই উইন্টারের মাল কি চলে আসছে ভাই?
হ্যাঁ ভাই, দেখেন না ভিতরে সাগরের মতো বানায় ফেলছি, এত মাল স্টক করছি ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন
আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সদরঘাট, লালকুঠি ঘাটের 17 নম্বর কাউন্টার আছে, কাউন্টারের ঠিক বিপরীতে দেখবেন ডিজিটাল ব্যানারে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড লেখা আছে এবং দুই সাইডে দুইটা ফিলিস্তিনির করে মানে দুটা করে চারটা পতাকা আছে আর মাঝখানে একটা বাংলাদেশের পতাকা আছে। অথবা 17 নম্বর কাউন্টারে উনি তাকাইলেও দেখতে পারবে যে পতাকাগুলো আছে এবং ওটার নিচে ডিজিটাল ব্যানারে আমিনুল ফ্যাশন ওয়ার্ল্ড লেখা আছে। এবং আমাদের মোবাইল নাম্বার আছে, সেটা হচ্ছে 01836485253। আরেকটা নাম্বার হচ্ছে 01876935131।
ভাই, যদি কেউ আসতে না পারে কুরিয়ারে নিতে চায় সেক্ষেত্রে?
হ্যাঁ, যদি কেউ আসতে না পারে কুরিয়ার নিতে চায় সেক্ষেত্রে পুরো 64 জেলা থেকে ওনারা নিতে পারবে। এই যে দুইটা নাম্বার বললাম, এই দুটোটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, ইনশাল্লাহ তারা সরাসরি ভিডিও কল দিয়ে মাল দেখে কিনতে পারবে। যদি তাও যদি না হয় ফোনে ইনশাল্লাহ কিনতে পারবে। আমাদের নাম্বার হচ্ছে 01836485253। এটা হচ্ছে আমাদের বিকাশ পেমেন্ট অ্যাকাউন্ট, আর এটাই হচ্ছে আমাদের নগদ পার্সোনাল অ্যাকাউন্ট। এই নাম্বারে উনি 1500 থেকে 2000 টাকা দিয়ে সারা বাংলাদেশের 64 জেলা উনি একটা মাল বুকিং দিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা একটু দেখি যে কি কি আইটেম আছে আর কিভাবে সেল করে, একটু সেলটা কিভাবে করেন একটু বলেন।
হ্যাঁ, আপনি ইনশাল্লাহ জি জি ইনশাল্লাহ আসেন, আমাদের এখানে আপনি পেয়ে যাবেন। আমরা এই সদরঘাটে সবচেয়ে মার্কেট প্রাইজে আমরা বেবি শুট গাইডেন্সে মাত্র 6500 টাকার ভিতরে, মানে 6500 টাকার ভিতরে।
বেবি শুট গাইড 6000 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন এই বছরের নতুন মাল, একদম চকচকা মাল, মাত্র 6500 টাকার ভিতরে আপনি বেবি শুট গাইড নিতে পারবেন।
হুম হুম। কত পিস থাকবে ভাইয়া?
এটার ভিতরে 300 থেকে 350 পিস মাল থাকে, কিন্তু অনেকে বলে 400 550 পিস। কি হ্যাঁ হ্যাঁ 350, হ্যাঁ আপনার একটু, হ্যাঁ এটা আপনার 20 টাকার মতো পড়ে যায় আর কি।
ধরেন 300 পিসও যদি থাকে তাও তো 20 টাকা 25 টাকা এরকম কেনা পড়ে। আচ্ছা আচ্ছা, বেবি শুট।
হ্যাঁ, এটাকে নিয়ে আপনার তিনটা পার্ট করে সেল করতে হবে ভাই। গাইডের বিজনেসটা হচ্ছে আপনার তিনটা পার্ট করতে হবে।
আচ্ছা। হুম
একটা হচ্ছে আপনার হাই কোয়ালিটি থাকে, একটা মিডিয়াম, একটা হচ্ছে লো কোয়ালিটি।
হুম
আপনার তিন ভাগের এক ভাগ মাল দিয়ে আপনার বেলের চালানটা বের করে নিতে হবে ইনশাল্লাহ। আপনি যত দামি মালই নেন আর যত কম দামি মালই নেন, তিনটা পার্ট করে।
হুম। ভাই এগুলো কি কোনো স্যাম্পল আছে? মানে নমুনা?
এগুলা তো আমরা তো ভাই গাইড বিক্রি করি, এগুলো আসলে স্যাম্পল, অনেকে স্যাম্পল দেখায়, কিন্তু এগুলা হচ্ছে কথা কাজে হ্যাঁ মাল থাকে না, এর জন্য আমরা ওইভাবে আর কি কাজটা করতে পারি না।
হুম, স্যাম্পল অনুযায়ী তো মাল থাকে না, দেখা গেলো তো এগুলো তো বেশিরভাগ ওয়ান পিস ওয়ান পিসই থাকে,
হ্যাঁ হ্যাঁ, যেটা ওয়ান পিস এটা ওয়ান পিস, এটা এক মানে ধরেন 300 পিস মাল, হ্যাঁ 300 পিস মাল, 300টা 300 রকম ডিজাইন হবে, 300টা কালার হবে।
মানে ভাগ্য ভালো থাকলে টু পিস থাকতে পারে। আচ্ছা আচ্ছা, এটাতে গুলো বেবি শুট।
যে এটা বেবি শার্ট, এটার ভিতরে আপনার আছে জ্যাকেট আছে।
আচ্ছা,
এই যে আপনি বড়দের যারা জ্যাকেট নিয়ে কাজ করতে চান তারা মাত্র 10,000 টাকার ভিতরে এরকম একটা জ্যাকেটের গাইড নিয়ে ইনশাল্লাহ বিজনেস করতে পারবেন।
হুম হুম হুম, 10,000 টাকার গাইডটা ভাই কোন গ্রেডের মধ্যে পড়বে?
এটা হচ্ছে আপনার যারা আপনার ফুটে বিভিন্ন অথবা যারা নতুন উদ্যোক্তা আছে ব্যবসা করতে মানে পারে না অথবা আপনি বুঝে না যে কিভাবে ব্যবসা করবে, তাদের জন্য আমরা খুবই কম প্রাইজের ভিতরে একটা মাল নিয়ে আসি, সেটা দিয়ে যাতে তার একটা ব্যবসায়িক নতুন একটা অভিজ্ঞতা হয় যে মাত্র 10,000 টাকা দাও উনি একটা ব্যবসায়িক একটা অভিজ্ঞতা নিতে পারবে।
হুম, এটার মধ্যে কত পিস মাল থাকবে?
এটার ভিতরে 150 থেকে 180 পিস মাল থাকে বড়দের জ্যাকেট।
150 থেকে 180।
জি জি,
আচ্ছা, এটা কি জ্যাকেট সম্পূর্ণ?
এটা জ্যাকেট। আর যারা আপনার সুইপ শার্ট আছে, যেটা এখন বর্তমানে ট্রেন্ডিং এর ভিতরে আছে খুব, হ্যাঁ ভালোটা বলে, সুইট শার্টটা যদি নিয়ে কাজ করতে চান, এই যে মাত্র 10,000 টাকার ভিতরে সুইট শার্টের আপনার 180 থেকে 200 পিসের মাল হবে, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবো মাত্র 10,000 টাকা।
সোয়েট শার্ট। হুম হুম, এগুলো তো মেন্সের আইটেম নাকি ভাই?
হ্যাঁ মেন্সেরটা, এর প্রতিটা আইটেমেরই মেন্স আছে, লেডিস আছে।
আচ্ছা,
আপনি যদি চান যে আমি লেডিসটা নিয়ে কাজ করব, ইনশাল্লাহ আমরা লেডিসটাও আপনাদেরকে দিতে পারবো।
হুম, বাচ্চাদের মাল কোথায় আছে ভাই? বাচ্চা?
বাচ্চাদের আরো মাল আছে, এটা হচ্ছে বাচ্চা জ্যাকেট, হ্যাঁ এটা হচ্ছে বাচ্চা জ্যাকেট।
হুম, আচ্ছা,
তারপরে আপনার এই যে এটার ভিতরে বাচ্চা জ্যাকেট পাবেন, এটার ভিতরে বেবি স্যুট পাবেন, এটার ভিতরে বেবি স্যুট আপনার আছে 6,500 টাকায়।
হুম, এটা কি ভাই মিক্সার থাকবে? মিক্সার?
না, বেবি স্যুটটা হচ্ছে আপনার ছেলে এবং মেয়েদের বাচ্চাদের অল আইটেম মিক্স।
হুম হুম।
এটার ভিতরে ফরক থাকবে, জ্যাকেট থাকবে, হুডি থাকবে, কোটি থাকবে, তারপর আরো অনেক মানে বাচ্চাদের যত আইটেম আছে এটা ইনশাল্লাহ মিক্সিং প্রোডাক্ট হয়।
আচ্ছা ভাই, যদি কেউ বলে যে ভাই আমি এমন একটা গাইড নিতে চাই যেটার মধ্যে শুধু সোয়েট শার্ট আর হুডি থাকবে।
হ্যাঁ, সুইট শার্ট আর হুডি মিক্সের একটা গাইড আছে, সেটা হচ্ছে আপনার পড়বে হচ্ছে আপনার 10,000 টাকা, ভালো মানেরটা যদি আপনি মোটামুটি ভালোটা নিতে চান।
হুম হুম, আচ্ছা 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 আচ্ছা
আবার আরো কম আছে 8,000 টাকা, 9,000 টাকা আছে।
আচ্ছা,
ভাই প্রত্যেকটা মালেরই আপনার কম দামি এবং দামি মাল আছে।
মেন্সের মালটা তো অনেক সময় বাগ বাগ থাকে।
আপনি চাইলে আপনার গাইডের ব্যবসাটা হচ্ছে মূলত হচ্ছে আপনি কোথায় বিজনেস করবেন সেটার উপরে নির্ভর করে হচ্ছে আপনার গাইড।
আচ্ছা,
আপনি যদি ফুটে অথবা আপনি যদি ভ্যানে বিক্রি করেন অথবা আপনি যদি বিভিন্ন হাটে, গ্রাম অঞ্চলে হাটে বিক্রি করেন, তাহলে আপনার কোয়ালিটিটা হবে এক।
হুম।
আপনার দোকান থাকলে দোকানের জন্য আলাদা কোয়ালিটির গাইড হয় এবং শোরুম থাকলে শোরুমের জন্য আপনার আলাদা কোয়ান্টিটির গাইড হবে।
আচ্ছা ভাই, অনেকে বলে যে গাইডের ব্যবসাটা সম্পূর্ণ ভাগ্য, এটা কতটুকু সত্যি?
ভাগ্য বলতে এটার কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানি আছে, এই কোম্পানির মালগুলো কোয়ালিটি, আমরা যেমন আমার বাবা এখানে 40 বছর যাবত বিজনেস করতেছে, এখানে ধরেন আপনার 100টার উপরে কোম্পানি আছে, বিভিন্ন কোম্পানির মাল বিভিন্ন ক্যাটাগরির হয়ে থাকে।
আচ্ছা, হুম, আচ্ছা, হুম হুম
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যেখানে মালটা বিক্রি করবেন, ধরেন আপনি একটা হাটে বিক্রি করবেন, হাটের জন্য কিন্তু আপনার কম টাকার ভিতরে একটু কালারফুল মাল লাগবে, হ্যাঁ এটার জন্য কিন্তু আলাদা কোম্পানি ওরা গাইডগুলো তৈরি করে।
হুম
এখন আপনি যদি শোরুমে যদি সেই গাইড নিয়ে যান, আপনার কিন্তু গাইডটা চলবে না।
হুম হুম
এই যে বলে যে ভাগ্য, এই বিষয়টা অ্যাকচুয়ালি আসলে এটা সঠিক একটা বাক্য না।
হুম হুম
এটা মেন কথা হচ্ছে যে আপনি আপনার অবস্থানের উপরে নির্ভর করে আপনার গাইড নিতে হবে। আপনি যদি পরিপূর্ণ গাইডলাইন না মেনে, ম্যাক্সিমাম গাইডের ব্যবসা যারা করতেছে তারা ধোকা শিকার হচ্ছে কেন? কারণ তারা পারফেক্ট জায়গায় পারফেক্ট মালটা নিতে পারতেছে না।
হুম হুম।
আপনার হাটে যে মালটা চলবে আপনি ওইটা না নিয়ে আপনি শোরুমের মালটা নিয়ে গেছেন। এখন ভাই একটা শোরুমের মাল যদি আপনার
আচ্ছা ভাই, 10,000 টাকার যে গাইড বলছেন ওটা কি শোরুমের নাকি?
ওইটা আপনার হাটে বিভিন্ন মফস্বল এলাকায় বিক্রি করতে পারবে। এবং নতুন উদ্যোগ, যারা নতুন উদ্যোগ নিতে চাচ্ছে যে আমি এই মালটা নিয়ে আমি একটা ছোট্ট পরিসরে একটা দোকান নিয়ে আমি করব, তাদের জন্য এই মালগুলো হয়।
হুম।
শোরুমের মালগুলো ভাই আরো দাম হবে, শোরুমের মালগুলো হচ্ছে সম্পূর্ণ আলাদা।
ভাই এই যে এখানে যেগুলো রাখছেন এগুলো কি আইটেম ভাই?
হ্যাঁ, এগুলো আমাদের কিছু পার্টি আছে ওরা ভেঙে নিয়ে গেছিলো, যেমন এই যে জ্যাকেট যে বললাম না, এই যে এরকম, হ্যাঁ এরকম পেডিং জ্যাকেটের ভিতরে এরকম জ্যাকেটগুলো থাকে, ছেলে মেয়ে মিক্স থাকবে।
Padding jacket. হুম। আচ্ছা আচ্ছা।
তারপরে হচ্ছে আমাদের এই যে লং ফ্রকেরও আপনার এই যে গাইড আছে, এরকম লং ফ্রক, হ্যাঁ হ্যাঁ Ladies long ফ্রকটা, এটা হচ্ছে দেখেন এখানে মেড বাই কোরিয়া লেখা।
হুম হুম হুম। Ladies long frock. হুম
হ্যাঁ, এটার ভিতরে এটা হচ্ছে একটু ভালো, এটা হচ্ছে 20,000 টাকা দামি গাইড।
হুম হুম।
হ্যাঁ, আরও দামি গাইড আছে, আবার আরও কম দামি গাইডও আছে, 15,000 টাকা দামি গাইডও আছে।
আচ্ছা আচ্ছা। হুম
আপনি চাইলে এই যে কোটি নিয়ে ব্যবসা করতে পারবেন, যারা কোটি নিয়ে ব্যবসা করতে চায় এই কোটির গাইড আছে 10,000 টাকা থেকে শুরু হবে, এরকম ভালো ভালো মানের কোটি হবে।
হুম। আচ্ছা আচ্ছা।
আরও অনেক সুন্দর সুন্দর আইটেম আছে ভাই। এগুলা এই যে আপনার হুডি আইটেম আছে, এগুলা হচ্ছে হুডি, এগুলা হচ্ছে জ্যাকেট।
হুম হুম। এগুলো খোলা কেন ভাই?
হ্যাঁ, এই যে এটা হচ্ছে আবার এক কালার হুডি, বুঝছেন, এই যে এগুলা হচ্ছে এক কালার হুডি, এগুলো এরকম অনেক ভাই।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
ইনশাল্লাহ আইটেমের আমাদের কোনো শেষ নেই। আপনি আমাদের কাছে কি কি আইটেম পাবেন আমি একটু বলি, আপনারা একটু শুনেন।
হুম
আমাদের কাছে বাচ্চাদের যে আইটেম আছে সেটা হচ্ছে বেবি শুট। বেবি শুটের ভিতরে আপনি যদি চান অল বেবি জ্যাকেট, সেটা নিয়েও কাজ করতে পারবেন।
হুম
তারপর বেবিদের ভিতরে যদি সোয়েটার চান, যে বেবিদের জন্য ভিতরে সোয়েটারের বেবি শুট নিয়ে আমি কাজ করবো, সব সোয়েটার আইটেম থাকবে ওটার ভিতরে।
হুম।
তারপরে আপনি ট্র্যাক শুট, মানে ছোটদের কালারফুল ট্র্যাক শুট হবে, হ্যাঁ ট্র্যাক শুটও হবে বাচ্চাদের, বাচ্চাদের জন্য আপনি এটা পাবেন।
ট্র্যাক স্যুট আছে ভাই? আচ্ছা, টপ বটম আর কি ট্র্যাক স্যুট।
হ্যাঁ, সব ট্র্যাক শুট হবে, মানে পায়জামা, হ্যাঁ হ্যাঁ পায়জামা আর হচ্ছে উপরের পার্ট মিলিয়ে থাকবে।
ট্র্যাক স্যুট কি ম্যাচিং থাকবে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ট্র্যাক শুট।
আচ্ছা আচ্ছা।
তারপরে আপনি পাবেন হচ্ছে বড়দের জন্য জ্যাকেট পাবেন, সুইট শার্ট পাবেন, হুডি পাবেন, তারপরে হচ্ছে আপনার কোটি পাবেন, তারপরে আপনার ফ্যাশনেবল ব্লেজার পাবেন, তারপরে হচ্ছে আপনার কোটি আছে, কোটি নিতে পারবেন বড়দের জন্য।
হুম
লং, যারা আপনার লং কোট নিয়ে যারা কাজ করতে চায়, যেমন হাঁটুর নিচে একটা লং কোট আছে ছেলেদের, এটা মেয়েদেরও হয়, হ্যাঁ এগুলো নিয়ে কাজ করতে পারবেন।
হুম হুম
তারপরে মেয়েদের জন্য সোয়েটার হবে, সোয়েটারের গাইড আছে, আবার ছেলেদেরও সোয়েটারের গাইড আছে।
হুম।
শুধু মেয়েদেরটা চাইলে সেটাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ। এবং আমাদের এখানে হচ্ছে হ্যাঁ অনেক আইটেম আছে ভাই, আইটেম বইলেও শেষ করা যাবে না।
মানে আপনার কাছে সব ধরনের ভ্যারাইটি আছে।
আপনি কাঁথা, কম্বল, কমফোর্ট ইত্যাদি ইত্যাদি যা আছে সব নিয়ে, হ্যাঁ কাঁথা কম্বলের গাইডও আছে, যা চাইবেন তাই আছে।
হুম। ও, কাঁথা কম্বল আছে আপনার কাছে?
আপনি যদি ফুটের মাল চান আমার কাছে ফুটের মালও আছে, আপনি যদি শোরুমের মাল চান ইনশাল্লাহ আমার কাছে শোরুমের মাল আছে। আপনার আগে মাল কেনার আগে অবশ্যই আমাদের সাথে পরামর্শ করতে হবে ইনশাল্লাহ। আমাদের অভিজ্ঞতার ক্ষেত্রে আমরা আপনাকে একটা ভালো সাজেশন দিব যে আপনার স্থান, আপনার যে নির্বাচন করছেন, যে আপনি কোথায় বিজনেস করতে চাচ্ছেন, সেই অনুযায়ী আমরা ইনশাল্লাহ আপনাকে মাল দিলে ইনশাল্লাহ আপনার লস হবে না ইনশাল্লাহ। এতটুকু বলতে পারি যে মালের কোয়ালিটি আপনার আমরা যেটা দেখাবো সেটা 100 100 থাকবে,
আচ্ছা।
আমরা যেটা দেখাবো ইনশাল্লাহ।